হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা ভিডিওটির মাঝে যে সবজি উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই উদ্ভিদটির নাম হচ্ছে বন্ধুরা ঢেঁড়স। তো বন্ধুরা ঢেঁড়সের বিভিন্ন জাত রয়েছে, দেশি ঢেঁড়স, হাইব্রিড ঢেঁড়স। তো বন্ধুরা আপনারা বেশি লাভবান হতে চাইলে এবং কি বেশি পুষ্টিকর খাদ্য খেতে চাইলে অবশ্যই বন্ধুরা আপনাদেরকে দেশীয় ঢেঁড়স চাষাবাদ করতে হবে। তো বন্ধুরা দেশীয় ঢেঁড়সের বীজ কীভাবে রোপণ করবেন বা কোন জমিতে রোপণ করলে সবচেয়ে ভালো হয় আপনারা এই ভিডিওটির মাঝে জানতে পারবেন। তো বন্ধুরা দেশীয় ঢেঁড়সের মধ্যে সুস্বাদু প্রকার আঁশ রয়েছে। তো বন্ধুরা প্রচুর পরিমাণে এই ঢেঁড়সের মধ্যে আঁশ থাকার কারণে বন্ধুরা অবশ্যই এই আঁশ জাতীয় খাদ্য যদি আপনারা খেতে পারেন তাহলে আপনাদের ক্যালসিয়ামের অভাব দূর হবে এবং কি বন্ধুরা আপনাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা তখন আপনাদের শরীর বন্ধুরা টাটকা থাকবে। এবং কি বন্ধুরা এই ঢেঁড়স কীভাবে চাষাবাদ করবেন? এই ঢেঁড়স চাষাবাদ করতে হলে বন্ধুরা বেলে দোআঁশ মাটিতে চাষাবাদ করতে হবে। সবচেয়ে ভালো হয় বন্ধুরা দোআঁশ মাটিতে। দোআঁশ মাটিতে সবচেয়ে ঢেঁড়স বা অন্যান্য সবজিও ভালো হয়। তো বন্ধুরা বেলে দোআঁশ মাটিতে এই বন্ধুরা ঢেঁড়স, দেশীয় ঢেঁড়স যদি চাষাবাদ করতে পারেন দেখবেন বন্ধুরা ঢেঁড়স অল্প দিনের মধ্যেই বড় হচ্ছে এবং কি তারপর থেকে দেখতে পাবেন যে ভালো ঢেঁড়স হচ্ছে। তো বন্ধুরা এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।